আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অত্যাধুনিক কিমা মেশিন নিয়ে আসছি, যেটা একদম আস্ত মুরগি দিলে কিমা হয়ে বেরোবে ভাই। এক ঘন্টায় দুইশো বিশ কেজি কিমা করার মেশিন নিয়ে আসছি, যেটা বাংলাদেশে এই প্রথম জার্মান টেকনোলজির আমরা নিয়ে আসছি। দেখেন, এটা হচ্ছে সুপার কাস্ট মিট গ্রাইন্ডার, যেটার মধ্যে গরু, খাসি, মুরগি যে কোনো ধরনের কাঁচা গোস্ত দিবেন, কিমা হয়ে বেরোবে। দেখেন, এখানে হচ্ছে প্রোডাকশন ক্যাপাসিটি দুইশো বিশ কেজি এক ঘন্টায় আপনি করতে পারবেন। এক ঘন্টায় দুশো বিশ কেজি হবে এবং এটার বোল্ট হচ্ছে দুশো বিশ থেকে দুশো চল্লিশ এবং এটা হচ্ছে বাইশশো ওয়াট, ঠিক আছে? তো এটার যদি ওয়েটটা আমি আপনাকে বলি, দেখেন এখানে কিন্তু চব্বিশ কেজি, মানে এই মেশিনটার ওয়েট হচ্ছে চব্বিশ কেজি কেজি দশ বছরের কিন্তু সার্ভিস গ্যারেন্টি দেওয়া আছে। আর এটার একটা মজার বিষয় দেখেন, এটা কিন্তু এই যে টু প্লাগ, আপনি যে কোনো লাইন দিয়ে আপনি চালাতে পারবেন। যেমন এই যে আপনি লাইনটা এখানে দিয়ে দিলেন, সুইচটা আপনি দিয়ে দিলেন, ঠিক আছে? তো সুইচটা দেওয়ার পরে আপনার যে কাজটা থাকবে, এটা আপনি অন করে দিবেন। একবার অন করে দেওয়ার পরে এই দেখেন, এখান দিয়ে যখন আপনি কিমাটা দিবেন, এই কিমাটা হয়ে চিকন হয়ে এখান দিয়ে বের হয়ে যাবে, একদম চিকন চিকন হয়ে বের হবে। আপনি যদি মনে করেন যে আপনি সসেস তৈরি করবেন এটা দিয়ে, বা কিমাটাই রোল হিসাবে আপনি বের করতে চান, তাহলে কিন্তু এখানে যখন সেট করে দিবেন, এখান দিয়ে রোল হিসাবে কিন্তু বের হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, যেটা এক ঘন্টায় দুশো বিশ কেজি কিমা কিমা করা যায়। আপনি চাইলে সারা দিন রাত ভরে পাঁচশো, এক হাজার, দুই হাজার কেজি কিমা কিন্তু আপনি করতে পারবেন। যারা বিজনেস করতে চান, ফাস্টফুড রেস্টুরেন্ট আছে, বা যারা কিমার বিজনেসই করতে চান, তারা কিন্তু বেসিক্যালি এটা নিতে পারেন। এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য খুবই হাই কোয়ালিটি। এরপরে যদি যাই যে ভাই আরেকটু ছোট সাইজ, আরেকটু ছোট আছে, এটা হচ্ছে আপনার পার ঘন্টা একশো পঞ্চাশ কেজি কিমা করা যাবে। একশো পঞ্চাশ কেজি কাঁচা আপনার মাংস আনবেন, একশো পঞ্চাশ কেজি পার ঘন্টায় করা যাবে। তার মানে বারো ঘন্টায় যদি আপনি হিসাব করেন, ঠিক আছে, আঠারো কেজি করা যায়। বারো ঘন্টায় আপনি একদিনে আঠারো কেজি পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে একুশ কেজি, সম্পূর্ণ স্টিল বডি, ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে? এটার ওয়াট হচ্ছে আপনার মাত্র আঠারোশো ওয়াট। এরপরে যদি যাই, দেখেন আরেকটু ছোট, আপনার বাজেট কম, আপনি আরেকটু ছোট নিতে চান, আপনি কিন্তু নিতে পারবেন। এটা সেম ব্র্যান্ড, এটা হচ্ছে ঘন্টায় ষাট কেজি হবে, আর এটা হচ্ছে বারোশো ওয়াট। এবং প্রত্যেকটা মেশিন খুবই হাই কোয়ালিটির। যারা বাসা বাড়ি বা দেখা গেছে হোটেল রেস্টুরেন্ট কিমার জন্য নিতে চান, এই মেশিনগুলো আপনারা সিলেকশন করতে পারেন। আরেকটা আমি সাজেস্ট করব, যারা ছোটখাটো হোটেল আছে, যে ভাই আমি ঘন্টায় ষাট কেজি আর দুইশো বিশ কেজি বুঝি না, দু চার পাঁচ দশ কেজি করা লাগে প্রত্যেক দিন, তাদের জন্য আরেকটা মেশিন দেখাবো। এটা হচ্ছে নিয়ামা, এই যে দেখেন design by Japan, super turbo plus আঠারোশো ওয়াট। এটা হচ্ছে অন, এই সুইচটা হচ্ছে অন, এটা হচ্ছে অফ।
এবং এটা যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু রিভার্স হবে। রিভার্সের সুবিধা হচ্ছে, দেখা গেছে আপনি যখন গোশত দিচ্ছেন ভুলবশত চর্বি চলে গেছে, সেটা কাটতেছে না, সেই ক্ষেত্রে আপনি যদি রিভার্সটা আপনি চাপ দিয়ে রাখেন তাহলে কিন্তু এই চর্বিটা উপরে দিয়ে উঠে যাবে। আর এটা হচ্ছে অটোমেটিক সার্কিট ব্রেকার, যদি ভোল্টেজ কখনো আপ ডাউন হয়, মেশিন গরম হয়ে যায়, বন্ধ হয়ে গেলে এটা আপনি চাপ দিয়ে ধরবেন, আবার কিন্তু জিনিসটা চালু হবে। এটাও একদম নিতে পারবেন আমাদের এখান থেকে পাইকারি দাম। তবে এইটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি এখনই। এটা হচ্ছে দুই বছরের সার্ভিস গ্যারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিসিং ফ্রি করে দেবো। এটা আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো, আমরা রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এছাড়া যদি ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য আপনি নিতে চান, যেমন এটা হচ্ছে মডেলটা আমি দেখা দিই S C T M eight B, সেক্ষেত্রে এটার ওয়াট হচ্ছে মাত্র বারোশো ওয়াট, ষাট কেজি। এটা রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকায়। অনলি তিরিশ হাজার হলে এটা নিতে পারবেন। তার বড় যেটা, যেটা ঘন্টা একশো পঞ্চাশ কেজি করা যায়, আঠারোশো ওয়াট, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার। এরপরে যে সব থেকে বড় সাইজ মডেলটা আমি দেখা দিই S C T M double two B, এটা হচ্ছে আপনার দুইশো বিশ কেজি ঘন্টায় করা যায়। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা আমরা বিক্রি করি, ধামাকা ডিসকাউন্টে পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন ঢাকা New Market বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় নয় নম্বর শপ রাসেল এন্টারপ্রাইজে। সরাসরি চলে আসতে পারেন। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ফোন কল দিতে পারবেন, ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।